মানুষে বলে জামাই ভালো হইলেই নাকি সব ভালো। জামাইয়ের বাড়িতে যদি প্রধানমন্ত্রীর শাশুড়ি হয়, তাহলে এনে জামাইয়ের ভালো দিয়ে কি করব কন তো দেখি? কারণ প্রধানমন্ত্রীর কথা মতোই তো সবাই ওঠে আর বসে। প্রধানমন্ত্রীর কথা ছাড়া কি দেশ চলে? তাহলে এনে জামাইয়ের ভালোটা দিয়ে কি করুম কন তো দেখি? মূল কথা হইল, শাশুড়ি ভালো হইলেই সংসার ভালো। আপনি শাশুড়ির কথা মতো চলেন, শাশুড়ির তেল মাজেন, শাশুড়ির হাত পা টিপে দেন, আপনার সব কিছু ভালো, আপনিও ভালো, আপনার সংসারও ভালো। আর যখনই আপনি কোনো কিছু করবেন না, তখনই আপনি আর ভালো না। তাই সংসার ভালো করতে গেলে শাশুড়িকে তিন বেলা করে তেল মাজুন, চুলে, হাতে, পায়ে তিন বেলা করে তেল দিন, বুঝছেন নি? সে যাই হোক, তেল মারামারি বহুত হলো, এখন রান্নায় আসি। আজকে নাকি শাশুড়ি গাজরের হালুয়া খাবে, ও সরি, হালুয়া না, গাজরের বিরিয়ানি। ওনার জন্য গাজরের বিরিয়ানি রান্না করতে হবে। কি আর করা, যেহেতু ওনাকে তেলই দিতে হবে, তাই রান্না তো করতেই হবে। এই তো বেশি করে একটু তেল দিয়ে নিছি, যেন ওনার মনটা তেলে ভরে যায়। শাশুড়িকে তেল দিতে হবে তো না, মন জয় করতে হবে। আপনি আপনার সংসারে যত তেল মাজবেন, আপনি তত মন জয় করতে পারবেন সবার, শাশুড়ি, ননদ, দেবর, সবার। তাই এইভাবে আমার মতন তিন বেলা করে তেল মারেন সবাইকে, বুঝছেন নি? তেলের কথা বলতে বলতে তেলই শেষ হয়ে গেল। যাই হোক, রান্নাও শেষ। এবার দেখি শাশুড়ি খেয়ে কি বলে।